Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে sensit tablet. এর ভিতরে রয়েছে ফ্লুবেন্ডাজল 0.5 মিলিগ্রাম এবং মেলিট্রাসেন 10 মিলিগ্রাম। অনেকেই এই ট্যাবলেটটি খেয়ে বা চিনে থাকতে পারেন। sensit ট্যাবলেটের অনেকগুলো কাজ রয়েছে যেটা একজন মানুষের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ওষুধটি একজন মানুষের মানসিক উদ্বেগ, উদাসীনতা, অধীনতা, সন্দেহ, নিরানন্দ, হতাশা ইত্যাদি রোগ থেকে আরোগ্য লাভের জন্য সহায়তা করে। তবে আমাদের আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে আপনাদেরকে সেনসিটের কাজ কি বিস্তারিত জানিয়ে দেওয়া। অনেকেই হয়তো বিভিন্ন সমস্যার কারণে ডাক্তারের কাছে শরণাপন্ন হয়ে থাকেন। তবে যারা মানসিক উদ্বেগ বা বিভিন্ন সমস্যা নিয়ে ডাক্তারের কাছে শরণাপন্ন হয়েছেন, sensit হয়তো তাদের কাছে অনেক পরিচিত একটি ওষুধ বা ট্যাবলেট। আজকের আলোচনায় আপনাদের জন্য থাকছে সেনসিটের কাজ কি এবং এই ট্যাবলেটের দাম কত টাকা, এছাড়াও এই ট্যাবলেট কিভাবে খাওয়া বা গ্রহণ করা হয় বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেনসিটের কাজ কি আপনি কি জানেন? সেনসিটের কাজ কি? এই sensit হচ্ছে মূলত বিষণ্ণতার একটি ঔষধ। এই ওষুধটি সিজোফ্রেনিয়া হিসেবে মানসিক ব্যাধিগুলোর চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। যাদের মানসিক অবসাদ রয়েছে তাদের জন্য এই ওষুধটি অনেক বেশি কার্যকর। এই ওষুধটি সেবনের ফলে মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের সাথে ক্রিয়া বা হস্তক্ষেপ করে। এই ওষুধে কিছু পরিচিত যৌগ রয়েছে যেগুলো অনেকগুলো বৈশিষ্ট্য ধারণ করে। বিশেষ করে মানসিক উদ্বেগ এবং মানসিক ব্যাধি চিকিৎসার অনেক বেশি কার্যকর এই ওষুধটি। এই ট্যাবলেটটি মূলত মানসিক উদ্বেগ, বিষণ্ণতা, হতাশা ইত্যাদি রোগের নিরাময়ে কাজ করে থাকে। এই ওষুধ স্বল্পমাত্রায় দুশ্চিন্তা সমানকারী হিসেবে কাজ করে এবং অবসন্নতা বিরোধী বৈশিষ্ট্য রয়েছে এই ওষুধের। এবং এখানে উপস্থিত মেলিট্রাসেন একটি বাইপোলার থাইমোগ্রিক স্বল্পমাত্রায় যার অ্যাক্টিভেটিং বৈশিষ্ট্য রয়েছে। sensit ট্যাবলেটের দাম কত? এই sensit ট্যাবলেটটি অনেক পরিচিত একটি ঔষধ। বিভিন্ন সমস্যায় ডাক্তার রোগীদেরকে এই ট্যাবলেটটি প্রদান করে থাকে। প্রতি পিস sensit ট্যাবলেটের দাম মাত্র 5 টাকা। এক বক্সে 50টি ট্যাবলেট থাকে, 50টি ট্যাবলেটের দাম 250 টাকা। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। sensit tablet খাওয়ার নিয়ম। এই ট্যাবলেটগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত, না হলে দীর্ঘমেয়াদী সেবনে আপনার শরীরে বিভিন্ন প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে। মারাত্মক রোগে আক্রান্ত ব্যক্তিরা অর্থাৎ প্রাপ্তবয়স্কদের সাধারণত দিনে দুটি করে খেতে হবে। বিশেষ করে যাদের সমস্যা বেশি তাদের প্রতিদিন সকালে এই ওষুধটি গ্রহণ করতে হবে। তবে অবশ্যই আপনার শরীরের অবস্থা ডাক্তারের সাথে পরামর্শ করুন অথবা ডাক্তারের কাছ থেকে সঠিক পরামর্শ নিয়ে ওষুধগুলো গ্রহণ করুন।
sensit tablet কি ঘুমের ওষুধ? হ্যাঁ, sensit ওষুধ খেলে মাথা ঠান্ডা থাকে এবং ঘুম খুব ভালো হয়। যারা এই ওষুধটি গ্রহণ করে থাকেন তাদের একটু ঘুম ঘুম ভাব বেশি হয়ে থাকে। তবে এই ওষুধ মাঝে মাঝে গ্রহণ করা সাধারণ একটি বিষয়, তবে অতিরিক্ত সেবন করা যাবে না, এতে আপনার শরীরের বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে আপনারা জেনে থাকেন যে কোনো ঘুমের ওষুধ গ্রহণ করা কোনো মতেই ভালো নয়। sensit ট্যাবলেটের উপকারিতা। এই ট্যাবলেট গ্রহণের কিছু উপকারিতা রয়েছে, অর্থাৎ রোগের নিরাময় এর কার্যকারিতা রয়েছে, যার জন্য রোগীরা এই ট্যাবলেট গ্রহণ করে থাকেন। ইতিমধ্যে আমরা এই ট্যাবলেট কিসের ওষুধ তা নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ বিষণ্ণতা, মানসিক ব্যাধি ইত্যাদি থেকে মুক্তি লাভ করা যায়। অর্থাৎ এই ওষুধটি অবসন্নতা বিরোধী, দুশ্চিন্তা প্রশমনকারী, যা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। বুকের দুধ খাওয়ানোর সময় sensit tablet কি নিরাপদ? এক্ষেত্রে এই ট্যাবলেট সেবন করলে কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তবে সর্বোপরি সবসময় এই ওষুধগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। তবে ওষুধ বুকের দুধ খাওয়ানোর সময় গ্রহণ করতে পারবেন, তবে সমস্যা বেশি হলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং ওষুধ খাওয়া বন্ধ করে দেবেন, অতঃপর ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি গ্রহণ করুন। গর্ভবতী মহিলাদের জন্য sensit tablet কি নিরাপদ? যারা গর্ভবতী রয়েছেন তাদের এই ওষুধ সেবনে কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনার শরীরের অবস্থা অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে sensit tablet গ্রহণ করুন। যদি আপনার কাছে এই ওষুধ সেবনের ফলে ক্ষতিকর অবস্থা মনে হয় তাহলে অতি তাড়াতাড়ি ওষুধ সেবন করা বন্ধ করে দেন। sensit ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকারক দিক। এই sensit tablet সেবনের পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আপনার শরীরে লক্ষণীয় হতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, শুষ্ক মুখ, দৃষ্টির সমস্যা, হতাশা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ইত্যাদি সমস্যা হতে পারে। সর্বোপরি এই ওষুধগুলো অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত গ্রহণ করুন। sensit ট্যাবলেটটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে sensit ট্যাবলেটের কাজ কী, এর উপকারিতা কী, sensit tablet খাওয়ার নিয়ম ইত্যাদি বিষয় প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেছি। sensit tablet সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। যে কোনো ধরনের ঔষধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আমি ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও বানিয়ে থাকি। ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে। আল্লাহ হাফেজ।